Hi dear student, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছে। তোমরা সবাইকে স্বাগত জানাই Target89 YouTube চ্যানেলে। আজকে আমরা তোমাদের জন্য যে বিশেষ সেগমেন্টটা নিয়ে এসেছি সেটা হলো প্রথম সামেটিভ এক্সামের ফার্স্ট পর্যায়ে যে আমাদের এক্সাম হচ্ছে সেই এক্সামের সাজেশনের রিলেটেড কিছু ভিডিও নিয়ে। তো আমরা এইটা সমস্ত সাবজেক্টে একটা একটা করে ভিডিও দেব। যারা এখনো আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি তাদেরকে বলবো ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, বেল আইকনটি অল করে রাখো। আর হ্যাঁ, আমরা যে এই যে সুবিধাটা দিচ্ছি তোমাদেরকে, যাতে তোমরা আমাদের এই সাজেশনটা পেয়ে তোমরা নিজেরা উপকৃত হতে পারো, ঠিক সেরকমই যাতে তোমাদের বন্ধুরা উপকৃত হতে পারে তাদেরকেও কিন্তু তোমরা এই ভিডিওটা শেয়ার করে রেখো। আর একটা কথাটা হলো গিয়ে কি, আমাদের কিন্তু অনলাইন এবং অফলাইন দুটি মাধ্যমেই কিন্তু পড়ানোর ব্যবস্থা আছে, পারলে তোমরা আমাদের ওয়েবসাইটও ভিজিট করতে পারো। তো চলো আজকে যে বিষয়টা নিয়ে আমরা আলোচনা করতে এসেছি সেটা হলো গিয়ে কি, বাংলা সাবজেক্টের এই যে যে টপিকগুলো এক্সাম হবে সেই এক্সাম রিলেটেড কি কি কোশ্চেন গুরুত্বপূর্ণ বা ইম্পর্টেন্ট সেই বিষয়। একটা কথা মাথায় রেখো, তোমাদের প্রথম পর্যায়ের এক্সাম হচ্ছে 1 তারিখ থেকে 9 তারিখ এপ্রিলের, এখন মার্চ মাস, 1 তারিখ থেকে 9 তারিখের মধ্যে কিন্তু আমাদের এক্সাম হচ্ছে। তো বিভিন্ন স্কুলের সিলেবাস বিভিন্ন সাধারণত আমরা যেটুকু লক্ষ্য করে দেখেছি। তো লাস্ট একটা আমাদের নোটিফিকেশন এসেছে যে মোটামুটি সব স্কুলে যেন একই সিলেবাসে এক্সাম হয়। তো সেই রিলেটেড আমরা সব স্কুলের কথা মাথায় রেখেই আমরা এই গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো কিন্তু চয়ন করেছি এবং যে যে অধ্যায়গুলো সাধারণত পরীক্ষা হয় বা যে টপিকগুলো সাধারণত পরীক্ষা হয় সেই টপিকগুলো আমরা নিয়েছি। প্রথম টপিকে যেটা আমরা করব সেটা হচ্ছে আমাদের ফার্স্ট যে কবিতাটা আছে, কলিঙ্গ দেশে ঝড় বৃষ্টি, এই কবিতাটা। এই কবিতাটা মুকুন্দ চক্রবর্তীর লেখা এবং এখান থেকে কয়েকটি গুরুত্বপূর্ণ যে প্রশ্নগুলো এখনো পর্যন্ত বহু পরীক্ষায় এসেছে বা বহুবার আমাদের প্রথম সামেটিভ বা লাস্ট এক্সাম যে 90 নম্বরের পরীক্ষা সেখানে যে প্রশ্নগুলো এসেছে তার মধ্যে কয়েকটি গুরুত্বপূর্ণ প্রশ্ন আমি এখানে তুলে ধরেছি, এছাড়া আরো অনেকগুলো আছে। প্রথমত কবিতাটির উৎস কি এটা আমরা জানতে হবে। কবিতাটি কলিঙ্গ দেশে বলতে কোন অঞ্চলকে, মানে কলিঙ্গ দেশ বলছে কোন অঞ্চলটাকে বোঝানো হয়েছে এটা আমাদেরকে জানতে হবে। চারি মেঘে জল দেয় অষ্ট গজায়, ভেরি ভেরি ইম্পর্টেন্ট একটি কোশ্চেন, এটা কিন্তু 2 নম্বরের প্রশ্ন ক্ষেত্রেও কিন্তু আসে যে চারটি মেঘ ও আটটি হাতির নাম লেখো। জলে মহি একাকার পথ হইল হারা, মহি কথার অর্থ কি? কবিতাটিতে কোন মাসের নাম পাওয়া যায়? ভেরি ভেরি ইম্পর্টেন্ট, এটাও কিন্তু অনেকবার এসেছে। কবি শিলকে মানে শিলা, যে শিল বৃষ্টি হচ্ছে শিলাবৃষ্টি, শিলকে কার সঙ্গে তুলনা করেছেন? এটা বলতে হবে তালের সঙ্গে তুলনা করেছেন। কোন দিকে মেঘ দূর দূর ডাকছে, এটা কিন্তু আসে উত্তরে পবনে মেঘ ডাকে দূর দূর, লাইনটা তুলে প্রশ্ন সাধারণত 2 নাম্বার বা 3 নাম্বারের জন্য দিয়ে থাকে, কিন্তু শর্ট প্রশ্নের জন্য এটা প্রশ্ন দেয় কোন দিকের মেঘ দূর দূর করে ডাকছে। জৈমিনীকে ভেরি ভেরি ইম্পর্টেন্ট, এটা কিন্তু তোমাদের পুরোটাই বলতে হবে। অর্থাৎ পৌরাণিক প্রসঙ্গ যখন আলোচনা করছো পৌরাণিক প্রসঙ্গ রিলেটেড যেগুলো আছে সেটাও বলতে হবে, এবং যেটা তোমাদের বইয়ে আছে সেটাও কিন্তু তোমাদেরকে বলতে হবে। কার আদেশ পান বীর হনুমান? কার আদেশ পান বীর হনুমান? চণ্ডীর আদেশ পান বীর হনুমান। অর্থ লেখো। এখানে অনেকগুলো প্রশ্ন হতো, আমি একটু একসঙ্গে করে দিয়েছি কারণ এতগুলো প্রশ্ন পরপর দিলে তোমাদের ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। তো তাই জন্য আমি কি করছি, অর্থ লেখো, এই অর্থ জেনে রেখো, যদিও কোনটা কোনটা দিতে পারে। রর কথার অর্থ কি, বুলে কথার অর্থ কি, ভুজঙ্গ ভাসিয়া বুলে জলে, তো বুলে কথার অর্থ কি, ব্যঙ্গ তড়কা কথার অর্থ কি, ব্যঙ্গ তড়কা বাজ, ব্যঙ্গ কথা, ব্যঙ্গ তড়কা কথা, বিদারিয়া মানে কথা, এটা অনেকবার এসেছে। ভুজঙ্গ কথার অর্থ কি, নিরন্তর মানে নিরবিচ্ছিন্ন ভাবে, চিকুর কথা অর্থ কি, সঙ্গরে। এই প্রশ্নটা জৈমিনীর যে একটা প্রশ্ন আছে, সকল লোকে সঙ্গরে সকল লোকে যে জৈমিনী, এই প্রসঙ্গে কিন্তু এই প্রশ্নটা আমাদের পরীক্ষায় এসেছে অনেকবার। করিকর বলতে কি বোঝায়? করি কথার অর্থ হচ্ছে হাতি, আর কর কথার অর্থ সুর, আর করিকর কথা অর্থ হচ্ছে হাতির সুর। কতদিন ধরে বৃষ্টি হচ্ছিল? নিরবধি 7 দিন বৃষ্টি নিরন্তর, অর্থাৎ 7 দিন ধরে বৃষ্টি হচ্ছিল। এই প্রশ্নগুলো হলো আমাদের শর্ট প্রশ্নের দিক থেকে খুবই গুরুত্বপূর্ণ। তবে এই প্রশ্ন ছাড়াও কিন্তু আরো অনেকগুলো প্রশ্ন আছে, এগুলো যেগুলো গুরুত্বপূর্ণ হিসাবে। তবে যারা তোমরা আমাদের Target89 এ ক্লাস করছো তারা অবশ্যই জানো যে এইগুলো কিভাবে আসতে পারে, বা যারা এখনো জয়েন করোনি আমাদের Target89 এ অনলাইন বা অফলাইন আমাদের যে এডুকেশন প্রসেস আছে তার মধ্যে, তারা পারলে আমাদের যুক্ত হতে পারে। এখানে তোমাদেরকে সমস্ত রকম গাইড দেওয়া হবে এবং অবশ্য সব থেকে বড় কথা, একটা প্রশ্ন কত রকম করে আসতে পারে, কত রকম ভ্যারাইটি আসে, একটা উত্তর কত রকম প্রশ্নে আসতে পারে, একটা প্রশ্নকে কত রকম উত্তর আমরা লিখতে পারি, সমস্ত কিছুই কিন্তু আমরা এখানে জানিয়ে থাকি বা তোমাদেরকে সুবিধার জন্য বলে থাকি। তো তোমরা আমাদের ইউটিউব চ্যানেল যেমন follow করছো, ওয়েবসাইট ভিজিট করতে পারো, ফেসবুক পেজ ভিজিট করতে পারো, সেখানেও তোমরা বিভিন্ন রকম তথ্য পেয়ে যাবে। কলিঙ্গ দেশে ঝড় বৃষ্টি কবিতায় যে লং প্রশ্ন সাধারণত অনেকবার এসেছে, আমি সেই কয়েকটাই লং প্রশ্ন দিয়েছি, এছাড়া অনেকগুলো প্রশ্ন হয়। কলিঙ্গ দেশে ঝড় বৃষ্টি প্রকৃতির যে বর্ণনা পাওয়া যায় এটা আলোচনা করো। আচ্ছা, এই প্রশ্নটা ঘুরিয়েও দিয়ে থাকে যে প্রকৃতির না বলে প্রাকৃতিক দুর্যোগের যে বর্ণনা পাওয়া যায় তা আলোচনা করো, তখন বিষয়বস্তু লিখলেও কিন্তু তুমি অ্যান্সার ঠিকঠাক হবে। কলিঙ্গ দেশে ধর্মের দ্বিতীয় যে প্রশ্নটা আছে সেটা হচ্ছে কলিঙ্গ সঙ্গরে সকল লোকে জৈমিনী, জৈমিনীকে তাকে স্মরণ করার কারণ কি তা আলোচনা, এটা অনেকবার এসেছে, পারলে এটা ভালো করে করে রাখো। লং প্রশ্ন 5 এবং 3 উভয় ক্ষেত্রেই কিন্তু গুরুত্বপূর্ণ, উভয় ক্ষেত্রেই কিন্তু এই প্রশ্নটা আমরা পেয়েছি।
3 নম্বর, প্রলয় গনিয়া প্রজা, প্রলয় গনিয়া প্রজা ভাবয়ে বিষাদ। এখানে প্রজাদের এমন মানে বলার কারণ কি বা এমন ভাবনার কারণ কি তা আলোচনা করো। তো মোটামুটি এই তিনটে গুরুত্বপূর্ণ লং প্রশ্ন আমরা দিচ্ছি, এছাড়াও এক দুটো প্রশ্ন এক্সট্রা করতে হবে, তবে মেন তিনটে প্রশ্ন এটা। প্রথম প্রশ্নটা করলে তুমি মোটামুটি সবকিছু অ্যান্সারই দিতে পারবে, এদিক ওদিক লাইন চেঞ্জ হতে পারে, কারণ অনেক সময় লাইন ধরে তোমাদের এরকম প্রশ্ন দেবে, সেক্ষেত্রে কিন্তু খুব গুরুত্বপূর্ণ যে টেক্সট ভালো করে পড়ো। Text book is the best book. তো টেক্সট বুক যদি না ভালো করে পড়ো তখন অনেকগুলো কিন্তু প্রশ্নের অ্যান্সার তুমি জানার পরও অ্যান্সার লিখে দিয়ে আসতে পারবে না, কারণ লাইনটা চেঞ্জ করে দিয়েছে। তো তাই জন্য তোমাদেরকে আগে থেকে কিন্তু এই কবিতা বলো গল্প বলো ভালো করে করতে হবে।
আরও ভালোভাবে জানতে চাও? তাহলে এখনই জয়েন করো Target89-এর Bangla medium tuition centre. IIT Kharagpur স্বীকৃত এবং কেন্দ্রীয় সরকারের নীতি আয়োগ দ্বারা প্রশংসিত পশ্চিমবঙ্গের সর্বপ্রথম টিউশন সেন্টার। অল সাবজেক্টের পাশাপাশি এখানে রয়েছে সায়েন্স ল্যাব এবং স্পোকেন ইংলিশের সুবিধাও। জানুয়ারি 2024 থেকে অনলাইনে নতুন ব্যাচ শুরু হয়েছে ষষ্ঠ থেকে দশম শ্রেণী পর্যন্ত। শুধু তাই নয়, মাধ্যমিকের স্টুডেন্টদের জন্য রয়েছে মক টেস্ট, আর সেই মক টেস্টের কোশ্চেন সুযোগ করে দিয়েছে অগাধ নাম্বার তোলার জায়গা। তাহলে আর দেরি কেন? আজই যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে।
দ্বিতীয় যে কবিতাটা আমাদের পরীক্ষা হবে সেটা হচ্ছে নোঙর। নোঙর এবং কলিঙ্গ দেশের ঝড় বৃষ্টি, এই দুটো টপিক থেকে একটি লং প্রশ্ন আমাদের লিখতে হবে। টোটাল 45 নাম্বার এক্সাম, তার মধ্যে আমাদের একটা কিন্তু অ্যান্সার লিখতে হয় বড় প্রশ্ন হিসেবে। আর ছোট প্রশ্ন আমাদের টোটাল থাকে 20 নাম্বার, 16 থেকে 20 নাম্বার পর্যন্ত, স্কুল ভ্যারি করে বিভিন্ন জায়গায়। নোঙর কবিতাটির উৎস কি? বাণিজ্য তরিবল কোথায় বাঁধা আছে? তটের কাছে। আচ্ছা, ভাটার শোষণ, ভাটার শোষণ কি করে? স্রোতের মানে প্রবল প্রাণ করে আহরণ। কি দেখে দিক নিশানা করে? তারার দিকে কবি দেখে দিক নিশানা করে। নোঙর কোথায় পড়ে গেছে? তটের কাছে। সারা রাত কবি কি করছে? সারা রাত কবি দাঁড় টানছেন। কবি কোথায় পাড়ি দিতে চান? কবি কোথায় পাড়ি, এটা কিন্তু অনেকবার এসেছে। এখানে হচ্ছে গিয়ে কি কোথায়? সপ্ত সিন্ধু পারে কবি পাড়ি দিতে চান। নোঙর কবিতায় নোঙর কিসের প্রতীক? এটা হচ্ছে গিয়ে কি বলতে পারো বাধার প্রতীক, বলতে পারো মায়ার প্রতীক, মানে সংসারের যে মায়া, সেই সংসারের মায়ার প্রতীক বলতে পারো, বাধার প্রতীক বলতে পারো। তো বেসিক্যালি এখানে একটা কথা মাথায় রেখো, এটা নোঙর কবিতাটাকে রূপক বা প্রতীক ধর্মী কবিতা বলতে পারি, যেখানে একটা প্রতীকের মাধ্যমে আমাদের জীবন চরিত্রটাকে তুলে ধরা হয়েছে, আমাদের মানব জীবনের বিষয়টাকে তুলে ধরা হয়েছে। তো সেদিক থেকে রূপক ধর্মী বলতে পারি বা প্রতীক ধর্মী কবিতাও বলতে পারি। তো নোঙর কিসের প্রতীক? নোঙর হচ্ছে বাধা বা মায়ার প্রতীক।
লং প্রশ্ন হিসেবে যে প্রশ্নগুলো আমরা সাধারণত এখানে বছর করব সেটা হচ্ছে নোঙর কবিতাটি রূপক ধর্মী কবিতা তা আলোচনা করো। একটু আগে রূপক বা প্রতীক ধর্মী কবিতা সেটাও বলতে পারে। সারা রাত মিছে দাঁড় টানি, কবি দাঁড় টানাকে মিছে বলেছেন কেন? কবি কেন দাঁড় টানেন? কবি কেন এই দাঁড় টানাটাকে মিছে বলেছেন? সারা রাত তবু দাঁড় টানি, এই যে তবু, এটা কিন্তু অনেকবার এসেছে। তবু কথাটি বলার কারণ কি? এই যে এই লাইনটা এতবার এসেছে, মানে তুমি যদি তোমরা কেউ অন্যান্য বই follow করো বা আমাদের Target89 এর study মেটেরিয়াল বা কোশ্চেন ব্যাংক যদি follow করো, তাহলেও দেখবে এই প্রশ্নটা কিন্তু অনেকবার আমরা দিয়েছি। কেননা এই প্রশ্নটা এরকমই যে যতবার পড়বে বোধহয় পরীক্ষায় ততবারই দেবে। তো এরকম একটা প্রশ্ন, এর দাঁড় টানার মধ্যে দিয়ে কবির কোন মানসিকতা ফুটে উঠেছে তা আলোচনা করো। স্রোতের বিদ্রুপ শুনি প্রতিবার দাঁড়ের নিক্ষেপে, স্রোতের বিদ্রুপ কবিকে কিভাবে ব্যথিত করেছে তা আলোচনা করো। তারপর ভাটার শোষণ প্রসঙ্গ উল্লেখ করে অংশটির তাৎপর্য, এটাও কিন্তু অনেকবার এসেছে। মোটামুটি ভাবে আমি তোমাদেরকে বলবো এই যে পাঁচটা প্রশ্ন দিয়েছি, এই পাঁচটা প্রশ্ন সব প্রশ্নই করবে, কিন্তু যেগুলো দাগ দিয়েছি একটু ভালো করে করো, কারণ বিভিন্ন স্কুলে কিন্তু এই ধরনের প্রশ্নগুলোই ঘুরিয়ে ফিরিয়ে দিয়ে থাকে। আর একটা কথা, কবিতার লাইন ভালো করে করবে, কবিতার লাইন একটা লাইনকে এদিক ওদিক করে ঘুরিয়েও কিন্তু একই অ্যান্সার আসে, তখন তোমরা কিন্তু অনেকে লিখতে পারো না। আমাদের যে গল্পগুলো আছে, দুটো গল্প আছে আমাদের, ইলিয়াস আর দাম। এই ইলিয়াস আর দাম থেকে আমাদের একটা লং প্রশ্ন করতে হয়, আর কিছু শর্ট প্রশ্ন থাকে। যেগুলো শর্ট প্রশ্ন থাকে ইলিয়াস থেকে, সেটা হলো গিয়ে কি, ইলিয়াসের বাড়ি কোথায়, ইলিয়াসের কত সম্পত্তি ছিল, ইলিয়াসের ছেলে মেয়ের সংখ্যা কত, এই যে ইলিয়াসের সম্পত্তি কত ছিল, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। কেননা এই প্রশ্নটা এমন ভাবে দেয় তোমরা অনেকে ভুল লিখে দিয়েছো। কেননা তোমরা কি করো যে একটা প্রশ্ন আছে, ইলিয়াসের বাবা যখন মারা যায়, মানে ইলিয়াসের বিয়ের এক বছর পর তার বাবা যখন মারা যায় তখন তাদের সম্পত্তি কত ছিল, তখন একটা সম্পত্তির পরিমাণ আমরা পাই। আবার ইলিয়াস তার স্ত্রী 35 বছর পরিশ্রম করে যে সম্পত্তি করেছে তার একটা পরিমাণ আমরা পাই। তো দুটো আলাদা। এইখানে যখন ইলিয়াসের কত সম্পত্তি ছিল যখন বলবো, তখন কিন্তু আমাদেরকে ওই 35 বছর সম্পত্তি কত ছিল সেটা কিন্তু বলতে হবে। ইলিয়াসের ছেলে মেয়ের সংখ্যা কত, দুই ছেলে এক মেয়ে। ইলিয়াসের বড় ছেলে কিভাবে মারা গিয়েছিল এটা অনেকবার এসেছে। কুমিস কি, very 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 important একটি কোশ্চেন, কেননা কুমিস কি ঘটকির দুধ থেকে তৈরি এক দুধজাত পানীয়। কিরগিজ কাদের বলা হয়, এক প্রকার দস্যু জাতি। ইলিয়াসের সম্পত্তিতে টান পড়া, এটা কি এই লাইনটা কিন্তু মানে আমি কি বলবো, তোমরা 3 নাম্বার, 1 নাম্বার এবং 5 নাম্বার সবের জন্য করে রাখবে, পরীক্ষায় আসে কি ইলিয়াসের সম্পত্তিতে টান পড়ার কারণ কি, পুরোটাই বলতে হবে। এখানে শুধু একটু করে বললেই হবে যে তার ছেলেকে, ছোট ছেলেকে যেহেতু কিছু সম্পত্তি দিতে হয়েছিল তাই তার সম্পত্তিতে টান পড়েছিল। ইলিয়াসের বোজকাতে কি কি ছিল, এটা একটু খুব মজার বিষয়। তোমরা এই প্রশ্নটা লিখতে গিয়ে একটা মজার বিষয় করো, তোমরা বোজকার ভিতরে কি ছিল এই লাইনটা যখন পড়ো তার সঙ্গে এই লাইন এটাও যুক্ত আছে আর সামসেমাগি। তো তোমরা কি করো, তার সঙ্গে ওই বোজকার মধ্যে কি ছিল সেটা বলে পুরোটা বলার পর টুপি কোট ইত্যাদি বলার পর তোমরা বলো আর সামসেমাগিটাও লিখে দাও, বাট এটা ভুল। আর সামসেমাগি বলবে না, কারণ বোজকার মধ্যে তার স্ত্রী ছিল না, সামসেমাগি হচ্ছে তার স্ত্রীর নাম। পরের প্রশ্নটা দেখো, ইলিয়াসের স্ত্রীর নাম কি? সামসেমাগি। তো এটা একটু ভুল অনেকেই করে থাকো, এটা প্লিজ করবে না। ইলিয়াস ও তার স্ত্রী বিবাহিত জীবনে কত বছর বা তার কত বছর তার বিবাহিত জীবন? ইলিয়াসের প্রতিবেশীর নাম কি? অনেকবার এসেছে, এই লাইনটা তুলে দেয়, প্রতিবেশীকে ধন্যবাদ জানালো, প্রতিবেশীকে বা প্রতিবেশীর নাম লেখো। মোহাম্মদ স্যার বাড়িতে ইলিয়াস কত বছর ছিল? উত্তর হবে 2 বছর। অতিথিদের মধ্যে একজন কে ছিল? উত্তর হবে মোল্লা। আচ্ছা, এই রিলেটেড একটা প্রশ্ন আছে, যখন মোল্লা বলছি তখন এই প্রশ্নটা মাথায় রেখো যে এই বিষয়টা কোথায় আছে না, এই বিষয়টা হলো পবিত্র গ্রন্থে লেখা আছে। তো পবিত্র গ্রন্থ বলতে কোন গ্রন্থের কথা বলা হয়েছে তখন কিন্তু কোরআন বলবে, কারণ যেহেতু মোল্লা আছে আর মোল্লা কথাটা বলছেন তাই সেটা হবে গিয়ে কি কোরআন। অতিথির মধ্যে একজন কে ছিল? মোল্লা ছিল। অতিথি বাড়িতে অতিথি এলে ইলিয়াস তাদের জন্য কি কি ব্যবস্থা বা কি খাবারের ব্যবস্থা করতো, এটা পুরোটা করবে। কম লোক হলে কি খাবারের ব্যবস্থা করতে হবে, বেশি হলে কি খাবারের ব্যবস্থা, সবই দিতে হবে। বাবা যখন মারা যায় ইলিয়াসের সম্পত্তিতে, এই যে প্রথম যেটা বলেছিলাম এই প্রশ্নটা আর এই প্রশ্ন দুইয়ের প্রশ্নটা, এটা প্রায় তোমরা গুলিয়ে ফেলো। বাবা মারা যাওয়ার সময় কি সম্পত্তি ছিল আর ইলিয়াসের মোট সম্পত্তি কত ছিল, তখন কিন্তু দুটো আলাদা আলাদা উত্তর হবে। এখান থেকে যে লং প্রশ্নগুলো আছে সেগুলো এরকম, ইলিয়াসের চরিত্র, ইলিয়াসের স্ত্রী চরিত্র মানে শামসেমাগির চরিত্র, তো তোমরা দুটোই করবে। ইলিয়াসের প্রতিবেশীকে, যেটা এই লাইনটা একটু আগে বলেছিলাম, ইলিয়াস প্রতিবেশীকে ধন্যবাদ দিল, প্রতিবেশীকে তাকে ধন্যবাদ দেওয়ার কারণ কি তার সংক্ষেপে আলোচনা করো। 4 নম্বর হচ্ছে যতদিন ধনী ছিলাম কখনো সুখ পাইনি। বলছে যতদিন ধনী ছিলাম কখনো সুখ পাইনি। ধনী অবস্থায় ইলিয়াসের সংসারে সুখ ছিল না কেন এবং বর্তমান অবস্থায় সে কেন সুখী তা আলোচনা করো। একটা কথা মনে রেখো, এই যে প্রশ্নটা এটা দুটো দুটো রকম প্রশ্ন হতে পারে, মানে 5 + 5, কিন্তু বলবে স্যার আমাদের তো 5 নম্বরের বেশি প্রশ্ন আসে না। হ্যাঁ সত্যি এটাই। তার মানে এখানে এই পার্টটা থেকে একটা প্রশ্ন লং প্রশ্ন হতে পারে আর এই পার্টটা থেকে লং প্রশ্ন। এই লাইনটা বলতে পারে যে যখন তারা ধনী ছিল তখন তারা কেন সুখী ছিল না তা আলোচনা করো, এটা একটা লং প্রশ্ন হতে পারে। আবার যখন এটাও বলতে পারে যে ইলিয়াস তার প্রতিবেশী মোহাম্মদ স্যার বাড়িতে কেন সুখী বলে মনে করেছিল তা উল্লেখ করো। দুটোই কিন্তু এইভাবে আলাদা আলাদা 5 নম্বরের প্রশ্ন আসতে পারে। তো এটা আমি একসঙ্গে দিয়েছি, একসঙ্গেও দিতে পারে। তখন তোমাকে একটু ছোট করে করে দুটো পার্ট লিখতে হবে যে তারা যখন ধনী ছিল তখন কেন সুখী ছিল না, আর তারা যখন গরিব তখন কেন সুখী ছিল।
সত্যি ভাগ্য যেন চাকার মতো ঘোরে। কখন কে এ কথা, কখন কে এ কথা বলেছেন, ইলিয়াস চরিত্র অবলম্বনে তা আলোচনা করো। এটা কখন বলেছে, কে বলেছে, এই যে কথাটা কতটা যুক্তিসঙ্গত, কতটা সার্থক, সেটা তোমাকে যে ইলিয়াস চরিত্র অবলম্বনে উল্লেখ করতে হবে। ইলিয়াস আগে গরিব ছিল, তারপর ধনী হলো, তারপর আবার গরিব হয়ে গেল, এই যে কন্টিনিউ একটা রিলেশন ঘুরছে, তো এই বিষয়টাকে তোমাকে সুন্দরভাবে কিন্তু উপস্থাপন করতে হবে খাতাতে। এরপর যে গল্পটা আসবো দাম। এই দাম গল্প খুব মজার গল্প, আমাদের মানে প্রত্যেকের চরিত্রের সঙ্গে বোধহয় অনেকটা মিলিয়ে আছে। আমরা প্রত্যেকেই বোধহয় স্কুলে এরকম অনেক শিক্ষক থাকেন যাদেরকে আমরা হয়তো পছন্দ করি না, তো সেই রকমই লেখকও, মানে দেখুন কথক, লেখক বলবো না, কথক তিনিও অঙ্কের মাস্টারমশাইকে পছন্দ করতেন না, তো সেই বিষয়কে কেন্দ্র করে একটি গল্প। দাম গল্পে কথকের নাম কি? এটা অনেকবার এসেছে। দাম গল্পের কথকের নাম কি? দাম গল্পে কার সম্পর্কে বিস্তারিত আলোচনা করা হয়েছে? অঙ্কের মাস্টারমশাইয়ের সম্পর্কে। কার উদ্ধৃতি বক্তৃতার মধ্যে কথক উল্লেখ করেছেন? উত্তর রবীন্দ্রনাথ ঠাকুর। ইংরেজি কোটেশনটা কার নামে চালিয়ে দিয়েছিলেন? ইংরেজি কোটেশনটা তিনি বার্নার্ড শর নামে চালিয়ে দিয়ে। আচ্ছা, এইখানে বার্নার্ড শ যখন বলছি, ভেরি ভেরি ইম্পর্টেন্ট কোশ্চেন, যে বার্নার্ড শ যখন বলছি তখন কিন্তু মাথায় বার্নার্ড শ কে সেটাও কিন্তু আমাদেরকে জানতে হবে। বাড়ির ভিতরে কি রঙের আলো জ্বলছিল? বাড়ির ভেতরে কি রঙের? নীল রঙের আলো জ্বলছিল। গল্পে কথকের সঙ্গে মাস্টারমশাইয়ের সঙ্গে যেখানে কথা হচ্ছিল সেখানে অন্ধকার কিরকম? তরল অন্ধকার। এটা অনেক সময় তোমরা পারবে না, তো এটা আমি তাই আগে থেকে কোশ্চেনটা দিয়েছি। কথক কোন বিষয়ে গল্প লিখেছিলেন? তার ছোটবেলায় অঙ্কের মাস্টারমশাইকে কেন্দ্র করে তিনি গল্পটি লিখেছিলেন। গল্পের জন্য কত টাকা পেয়েছিলেন? ওটা অনেকবার এসেছে, 10 টাকা পেয়েছিলেন। এখনকার দিনে 10 টাকার হয়তো কোনো মূল্য নেই, মানে 5টা ফুচকাও হয় না, তো বুঝতে পারছো আগেকার দিনে 10 টাকা মানে অনেক টাকাই ছিল। কিন্তু দাম গল্পে কথক কাকে সমুদ্রের সঙ্গে তুলনা করেছেন? আর লাস্ট হচ্ছে গিয়ে কি, স্নেহ, মমতা ও ক্ষমাকে আলাদা আলাদা ভাবে কিভাবে সঙ্গে কার বা কিসের সঙ্গে তুলনা করেছেন? মমতাকে কার সঙ্গে তুলনা করেছেন, স্নেহকে কার সঙ্গে তুলনা করেছেন এবং ক্ষমাকে কার সঙ্গে তুলনা করেছেন, সেটা পরপর তোমাকে কিন্তু লিখতে হবে, মানে পরপর জানতে হবে। প্রত্যেকটা আলাদা আলাদা ভাবে শর্ট কোশ্চেন আসতে পারে যে স্নেহকে কার সঙ্গে তুলনা করেছেন, মমতাকে কার সঙ্গে তুলনা করেছেন এবং ক্ষমাকে কার সঙ্গে তুলনা করেছেন। এই তিনটে পার্ট বাই পার্ট কিন্তু লাস্টে আমরা একেবারে গল্পের শেষে পাই, তো তিনটা কিন্তু তোমাকে অবশ্যই জানতে হবে। লাস্ট যেটা আমরা পাবো এর লং কোশ্চেন গুলো, সেটা হচ্ছে এই অপরাধ আমি বইব কি করে, এটা অনেকবার এসেছে। কারণ এটা কথক যখন তার শিক্ষক মহাশয় মাস্টারমশাইয়ের সঙ্গে যখন দেখা করলেন এবং মাস্টারমশাই তিনি ভালোভাবে তার সঙ্গে কথা বললেন, তখন তিনি বুঝতে পারলেন যে তার যে কাজটা যেটা করেছেন, যে তিনি মাস্টারমশাইয়ের সঙ্গে এরকম করে লিখেছেন, তো সেটা তার করা উচিত হয়নি।
তো তখন তিনি এই কথাটা বলেছিলেন। স্কুলে কি, এটা কিন্তু অনেকবার এসেছে, অনেকবার এসেছে, পারলে এটা ভালো করে করে রাখবে যে স্কুলে কি বিভীষিকায় ছিলেন ভদ্রলোক, ভদ্রলোক বলতে কার কথা বলা হয়েছে তার চারিত্রিক বৈশিষ্ট্য আলোচনা করো। সে স্বর্গের চাইতে লক্ষ যোজন দূরে থাকা আমরা নিরাপদ বোধ করতাম, সেই স্বর্গ বলতে কোন স্বর্গের কথা বলা হয়েছে, কেন কথকের স্বর্গ থেকে দূরে থাকতে চাইতেন তা আলোচনা করো। একদিন একটি পত্রিকা, এটা অনেকবার এসেছে, একদিন একটি পত্রিকার পক্ষ থেকে ফরমাস এলো, পত্রিকার পক্ষ থেকে কি ফরমাস এসেছিল, কথক কি করেছিলেন তা উল্লেখ করো। গাধা পিটিয়ে ঘোড়া করতে গেলে গাধাটা পঞ্চত্ব পায়, এই প্রবাদ বাক্যটির গল্পে তাৎপর্য আলোচনা করো। তো এই কয়েকটা কিন্তু খুব ইম্পর্টেন্ট। এছাড়াও তোমরা বারবার বলছি টেক্সট ভালো করে পড়বে, টেক্সট বুক না ভালো করে পড়লে তোমরা কিন্তু অ্যান্সার গুলো ঠিকঠাক করতে পারবে না। আর হ্যাঁ, যারা এখনো পর্যন্ত আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করেনি, সাবস্ক্রাইব করে রাখবে, বেল আইকন অল করে রাখবে, যাতে অন্যান্য সাবজেক্টের সমস্ত ভিডিওগুলো তোমরা কিন্তু পেতে পারো। আরেকটা কথা, যারা এখনো পর্যন্ত ধরো জানো না আমাদের যে অনলাইন প্ল্যাটফর্ম আছে, অনলাইনে আমরা পড়িয়ে থাকি, তো সেরকম তোমরা অনলাইনে আমাদের ভিজিট করতে পারো, আমাদের ওয়েবসাইটে www.target89.com, সেখানে ভিজিট করতে পারো, সেখানে তোমরা দেখতে পারো আরো অনেক কিছু জিনিস আছে, সেখানে তোমরা আমাদের অ্যাডমিশন নিতে পারো আমাদের এখানে, তো তোমরা তোমাদের মতো সুবিধা মতো করতে পারো। লাস্ট যে পার্টটা পাবো নাটক। নাটক আমাদের একটি নাটক আছে, এই নাটকটা আমরা এই প্রথম সামেটিভে পড়বো এবং লাস্ট যখন 90 নম্বরের পরীক্ষা হবে সেখানেও কিন্তু আমরা এই নাটকটা পড়বো। এবং এই নাটক থেকে অবশ্যই তোমাকে 5 নম্বরের প্রশ্ন করতে হবে। একটাই নাটক আছে, অথবা এটা এখান থেকে এই কয়েকটা প্রশ্ন যদি ভালো করে করো তাহলে অবশ্যই 5 3 8 নাম্বার তোমার পকেটে ঢুকে গেল ফর 90 নাম্বার এক্সামের জন্য, প্রিপারেশনের জন্য। তো ফার্স্ট হচ্ছে ধীবর বৃত্তান্ত নাটকটির উৎস কি, ধীবর বৃত্তান্ত নাটকটির কাহিনীর উৎস কি, কাহিনী মহাভারত থেকে নেওয়া হয়েছে, দুষ্মন্তের রাজধানী কি ছিল, শকুন্তলা পালক পিতার নাম কি, পিতা মানে তার নিজের পিতা বাবা ও মায়ের নাম, এবং তার পালক যে তাকে পালন করেছে তার নাম কি, ঋষি কণ্ব বা বিশ্বামিত্র তার নিজের পিতার নাম। ধীবর কোথায় বাস করতো, শক্রাবতারে বাস করত। ধীবর কি দিয়ে জীবিকা নির্বাহ করতো, বড়শি ও জাল দিয়ে। ধীবর এটা কিন্তু অনেকবার এসেছে, 2 নাম্বারের প্রশ্নের জন্য এসেছে আর 1 নাম্বারের জন্য এসেছে। ধীবর জীবিকা সম্পর্কে ধীবরের বক্তব্য কি ছিল তা আলোচনা করো। প্রথম এবং দ্বিতীয় রক্ষীর নাম কি, দুর্বাসা কেন শকুন্তলাকে অভিশাপ দিয়েছিল, শকুন্তলা কোথায় তার আংটিটি কখন হারিয়েছিল, এটা যখন সে শচী তীর্থে সন্ধ্যা আরতি করবার জন্য স্নানে গিয়েছিল তখন সেটা হারিয়ে ফেলেছিল। ধীবর কি করে আংটিটি পেয়েছিল, এটা একটি মাছের পেট থেকে পেয়েছিল। ধীবর নাটকের তর্জমাকার, এটা কিন্তু ভালো করে করে রেখো, এটা অনেকবার কিন্তু তোমাদের এসেছে, তর্জমাকার কে, তর্জমা মানে কি বাংলায় রূপান্তর করেছেন, এটাই। এখান থেকে যে লং প্রশ্নগুলো আছে সেটা হচ্ছে গিয়ে কি, ধীবর বৃত্তান্ত নাটক বলে ধীবর চরিত্রটি আলোচনা করো, এবং সমাজের যে চিত্র বলে সামাজিক চিত্র, এটা কিন্তু সমাজের যে চিত্র না বলে সামাজিক চিত্র বলতে পারে, তো এটাও কোশ্চেন ঘোরাতে পারে। ধীবর বৃত্তান্ত নাটক বলে দুই রক্ষী চরিত্র আলাদা আলাদা করে না দিয়ে একসঙ্গে দিতে পারে।
তো তা তো জীবিকা তো বেশ পবিত্র বলতে হয়, বক্তাকে কখনই কথা বলেছে তা আলোচনা করো। এ কি যাতা অনুগ্রহ শুল থেকে নামিয়ে গেল হাতির পিঠে চড়িয়ে দেওয়া হলো, বক্তাকে কোন প্রসঙ্গে, এটাও অনেকবার এসেছে। এখন মারা, এটাও করে রাখবে। এখন মারতে হয় মারুন, ছেড়ে দিতে হয় ছেড়ে দিন, বক্তা কোন পরিপ্রেক্ষিতে বা কেন কখন এই কথা বলেছিল, তার যুক্তি কতটা সার্থক ছিল তা আলোচনা করো, এটা কিন্তু করে রাখবে। এটা ছিল আমাদের মেইন টেক্সট বুক থেকে। টেক্সট বই ছাড়াও তোমাদের আরো একটি বই আছে যা হলো গিয়ে কি সহায়ক পাঠ। তো সহায়ক পাঠেও সেটা আমরা যাব। তবে কিছু কিছু স্কুলে কিন্তু আমাদের এরকমও প্রশ্ন হয়, মানে এই মেইন যে পাঁচটা টপিক বললাম, পাঁচটা টপিক ছাড়াও নবনব সৃষ্টি বলে একটি প্রবন্ধ কিন্তু কোনো কোনো স্কুলে আমাদের পরীক্ষা হয়। তো তাদের জন্য এটা সেটা হলো গিয়ে কি প্রথম প্রশ্ন পাবো, মানে একেবারে ছোট প্রশ্নগুলো, কোন কোন ভাষাকে আত্মনির্ভরশীল ভাষা বলেছেন, আমি তো হয়তো দেখে যেতে পারবো না, প্রাবন্ধিক কি দেখে যেতে পারবো, এটা একটা প্রবন্ধ। বাঙালির চরিত্রে কি বিদ্যমান, বিদ্রোহ বিদ্যমান, মুর্শিদি কি, এটা কিন্তু অনেকবার এসেছে। প্রাবন্ধিক কাকে খাঁটি বাঙালি রাধিকাকে, আরবি ও ফার্সি শব্দ কেন বাংলায় আর আসবে না বলে প্রাবন্ধিক মনে করতেন, নতুন করে তা আলোচনা করো। আচ্ছা, আলাল ও হুতুম কি, এটা অনেকবার এসেছে। আলালের ঘরের দুলাল আর হুতুম পেঁচার নকশা কাদের ছদ্মনাম, এটাও আসে। কে কে স্বাচ্ছন্দ্যে আরবি ফার্সি ঢুকিয়েছেন রবীন্দ্রনাথ ঠাকুর, এবং কিভাবে, কয়টা উদাহরণ দেওয়া আছে, আব্রু দিয়ে, ইজ্জত দিয়ে, ইমান দিয়ে, বুকের রক্ত দিয়ে, এরকম কয়টা উদাহরণ দেওয়া আছে। ইনকিলাব শব্দকে বাংলায় ঢুকিয়েছেন নজরুল ইসলাম। বসুমতীর ভাষা কি রকম, এগুলো কিন্তু আমাদের very very important for 1 mark question বা এমসিকিউ এবং এসএকিউ। আমি কিন্তু সবসময় বলি এসএকিউ কোশ্চেন বারবার করবে, তাহলে কিন্তু এমসিকিউ করতে হবে, এমসিকিউ করলে কিন্তু এসএকিউ অ্যান্সার করতে পারবে না। তো নেক্সট আমরা আসবো লং প্রশ্ন থেকে। লং প্রশ্ন যেগুলো আসে, সংস্কৃত ভাষা আত্মনির্ভরশীল প্রাবন্ধিক কেন এই কথা বলেছেন তা আলোচনা করো। চেষ্টার ফল হয়তো আমি দেখে যেতে পারবো না, কোন চেষ্টা কেন তিনি দেখে যেতে পারবেন না বলে মনে করেন তা আলোচনা করো। ধরো এটা কিন্তু অনেকবার এসেছে, এটা আর এক একটা। ধর্ম বদলালে জাতির চরিত্র বদলায় না, নবনব সৃষ্টি প্রবন্ধ অবলম্বনে এই বক্তব্যটির সত্যতা বিচার করো। আর রচনার ভাষা বাংলার বিষয়বস্তুর উপর নির্ভর করে, নবনব সৃষ্টি প্রবন্ধ এই বিষয়টি কিভাবে উঠে এসেছে তা আলোচনা করো। বিদেশি শব্দ নেওয়া ভালো না মন্দ সে প্রশ্ন অবান্তর, মন্তব্যটির তাৎপর্য ব্যাখ্যা করো। অর্থাৎ বিদেশি এই কয়েকটা প্রশ্ন, পাঁচটা প্রশ্ন দিয়েছি বাবা, পাঁচটার বেশি ছটা দিইনি, তো ভালো করে করবে এই প্রশ্নগুলো। আর একটা বারবার বলছি আমি, টেক্সট বই ভালো করে পড়বে, লাইন কিন্তু চেঞ্জ করতে পারে, লাইন চেঞ্জ করে দিলেও অ্যান্সার প্রায় অনেক সময় একই হয়। তো লাইন চেঞ্জ করে দেওয়ার জন্য তোমরা বলো স্যার আমরা তো একই রকম কোশ্চেন পাইনি, আমরা তো বুঝতেই পারিনি এই অ্যান্সারটাই যে হবে, আমরা বুঝতেই পারিনি। তাই টেক্সট বুক ভালো করে পড়বে, তাহলেই কিন্তু সমস্ত প্রশ্নের অ্যান্সার দিতে পারবে। এরপরেই তা আসবো সহায়ক পাঠ থেকে। সহায়ক পাঠ থেকে সাধারণত আমাদের শর্ট প্রশ্ন হয় না, বাট হ্যাঁ শর্ট প্রশ্নের মানে লং প্রশ্নের মধ্যে শর্ট প্রশ্ন হতে পারে। আলাদা করে যেখানে এমসিকিউ এসএকিউ থাকে সেখানে আমাদের কিন্তু শর্ট প্রশ্ন দেওয়া হয় না, কিন্তু কেবলমাত্র যেখানে আমাদের 5 নম্বর অ্যান্সার করতে হয় সেই 5 নম্বর অ্যান্সার মধ্যে শর্ট প্রশ্ন দিলেও দিতে পারে, এটা কিন্তু স্বাভাবিক ব্যাপার। যেমন ধরো আমরা 5টা প্রশ্ন এখানে দিচ্ছি, এই 5টা প্রশ্ন খুব ইম্পর্টেন্ট বলে আমাদের মনে হয়। এক হচ্ছে ব্যোমযাত্রীর ডায়েরি গল্প অবলম্বনে শঙ্কু, প্রফেসর শঙ্কু চরিত্রটি আলোচনা করা। আচ্ছা, এই যে আমাদের প্রফেসর শঙ্কু ডায়েরি যে আমরা বইটা পড়ছি, এর মধ্যে তিনটে টপিক আমাদের পরীক্ষা হবে তিনটে সামেটিভে। প্রথম এবারের সামেটিভে ব্যোমযাত্রীর ডায়েরি, দ্বিতীয়বার হবে কর্ভাস, তৃতীয়বার হবে স্বর্ণপর্ণী। তো ফার্স্ট টপিক হচ্ছে এটাই, আমাদের এইবারে কিন্তু এই একটাই টপিক পরীক্ষা হবে ব্যোমযাত্রীর ডায়েরি। তো ব্যোমযাত্রীর ডায়েরি প্রথমটা কি বললাম, প্রফেসর শঙ্কু চরিত্র। ব্যোমযাত্রীর ডায়েরি গল্প বলে টাফা অভিযান সম্পর্কে আলোচনা করো, গবাক্ষ উদ্ঘাটন করে, এটা অনেকবার এসেছে। বক্তাকে যে সম্পর্কে আলোচনা সেই সম্পর্কে আলোচনা, মানে বক্তাকে কোন সম্পর্কে বলেছে সেটা আলোচনা করতে বলা হয়েছে। 4 নম্বর প্রশ্ন হলো লেখকের হাতে শঙ্কু ডায়েরিটি কিভাবে এসেছিল তা আলোচনা করো। প্রফেসর লেখকের হাতে শঙ্কুর ডায়েরিটি কিভাবে এসেছিল তা আলোচনা করো। ব্যোমযাত্রীর ডায়েরি গল্পে যে অলৌকিকতার পরিচয় পায় তা আলোচনা করো। মানে যে যে অলৌকিক ঘটনাগুলো ঘটে গিয়েছে, কখনো কালির রং পরিবর্তন, কখনো গাছ মারা যাওয়া ইত্যাদি ইত্যাদি, বা কখনো আবার হঠাৎ করে মানে কেউ কি জানতে পারলো না কোথায় চলে গেল সেই উড়োজাহাজটা ইত্যাদি, মানে মহাকাশ যানটা, সেই সমস্ত বিষয়গুলো এখানে উল্লেখ করতে হবে। ব্যোমযাত্রীর ডায়েরি থেকে এই প্রশ্নগুলো খুবই গুরুত্বপূর্ণ। তবে এরপর যেটা আছে ব্যাকরণ, ব্যাকরণ থেকে আমি বেশি দিইনি কারণ অনেকগুলো সংজ্ঞা হয়, অনেক কিছু হয়। আমি শুধু দিয়েছি যেটা মৌলিক শব্দ কাকে বলে, এটা অনেকবার এসেছে। অর্ধ শব্দ, অর্ধস্বর কাকে বলে, এটা এসএকিউ কোশ্চেন অনেকবার এসেছে। ধ্বনি বিপর্যয়, সমাক্ষর লোপ, নিপাতন সন্ধি কাকে বলে এবং তৎসম তদ্ভব অর্ধতৎসম প্রত্যয়ের সংজ্ঞা, এরকম সংজ্ঞাগুলো মাস্ট বি ভালো করে করবে। এছাড়াও কিন্তু বারবার বলছি টেক্সচুয়াল ব্যাকরণগুলো যেগুলো আছে, যেমন স্কুল থেকে স্কুল, এই স্কুল থেকে স্কুল কি ধরনের ধ্বনি পরিবর্তন, রিস্কা থেকে রিস্কা, হ্যাঁ এগুলো কি ধরনের পরিবর্তন, এই যে এইগুলো তলোয়ার তরোয়াল, এগুলো কি ধরনের ধ্বনি পরিবর্তন, তো এগুলো কিন্তু আমাদেরকে ধ্বনি পরিবর্তনগুলো সম্পর্কে জানতে, বড় দাদা থেকে বড় দিদি, বড় দাদা থেকে বড়দা, ছোট দিদি থেকে ছোট দি, হ্যাঁ এগুলো সব আমাদেরকে জানতে হবে। শুধু উদাহরণগুলো একবার করে দেখবো আর সংজ্ঞাগুলো একবার করে দেখে রাখবো। এগুলো ছিল আমাদের ব্যাকরণ পার্ট থেকে। এছাড়া তেমন কিছু নয়, তবে হ্যাঁ আমাদের কিন্তু আরেকটা সেগমেন্ট আছে যেটা আমি এখানে তুলে ধরিনি, সেটা হচ্ছে গিয়ে কি ভাব সম্প্রসারণ এবং ভাবার্থ। তোমাদের বইয়ের যে ভাব সম্প্রসারণ এবং ভাবার্থগুলো আছে সেগুলো প্রত্যেকটা করতে হবে এমনটা নয়, তবে আমি বলবো ভাব সম্প্রসারণ ওইভাবে করলে তোমরা করতে পারবে না। হ্যাঁ, মুখস্থ করে অ্যান্সার লিখে দেওয়াটা খুবই সহজ, কিন্তু বুঝতে না পারলে তোমরা লাইন তুলে যে কোনো প্রশ্ন তোমরা অ্যান্সার করতে পারবে না। আর আমি দিইনি এই কারণে, কারণটা হলো আমাদের ওয়েস্ট বেঙ্গলে বিভিন্ন জায়গায় বিভিন্ন বই follow করি, তো কোন স্কুলে কি বই তোমরা ব্যবহার করছো তো আমি সেটা জানি না, তো সাধারণত বই থেকেই স্কুলে দিয়ে থাকে, আর সেই জন্য আমি সাধারণত দিইনি। তবে হ্যাঁ, যদি তোমাদের কোনো রকম হেল্প লাগে তোমরা আমাদের কমেন্ট করে জানাও, আমি অবশ্যই তোমাদেরকে সেই বিষয়ে সাহায্য করব যে কোন কোন ভাব সম্প্রসারণ তোমরা করবে। তোমরা শুধু আমাদেরকে বলতে হবে যে তোমার বইয়ের নাম কি এবং বইয়ের লেখক কি, ব্যাকরণ বইয়ের লেখক কি, তাহলে আমি তোমাদেরকে জানিয়ে দেব তোমার স্কুলে যদি এই বইটা follow করে তাহলে কোন কোন ভাব সম্প্রসারণ তোমাদের স্কুলে দিতে পারে। আলাদা আলাদা প্রত্যেকটা স্কুলের ক্ষেত্রে কিন্তু এই বিষয়টা সাধারণত আলাদা হয়, তাই আমি এখানে তুলে ধরিনি। তো এইগুলো ছিল আমাদের মূল প্রশ্ন বিষয়। যাদের বলবো যারা এখনো পর্যন্ত ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে রাখো তারা সাবস্ক্রাইব করো, বেল আইকনটা অল করে রাখবে। আর হ্যাঁ, সবাই খুব ভালো থাকবে, কেননা পড়াশোনাটা মেইন, পড়াশোনাটা ভালো করে না করতে পারলে কিন্তু পরীক্ষা ভালো রেজাল্ট হবে না, তখন কিন্তু বাবা মায়ের কাছে বকা খেতে হবে। তো আজ এই পর্যন্ত, যে কোনো হেল্পের জন্য তোমরা কমেন্ট করে জানাও, আমি অবশ্যই তোমাদের জন্য শেয়ার করব যে কোনো টপিক, যে কোনো বিষয়। Bye, tata, okay, bye.